আমরা যখন বিদেশে ঘুরতে যাই বা ফরেন কান্ট্রি থেকে ভিজিটার্সরা যখন আমাদের ইন্ডিয়াতে ঘুরতে আসে, তখন অনেক বিদেশি এমন আছে যারা হিন্দিতে কথা বলতে পারে না, তারা ইংরেজিতেই কথা বলে। এমন সময় যদি কোনো বিদেশি আমাদের দেশের কাউকে ইংরেজিতে সময় জিজ্ঞাসা করে, যদি কেউ বলে sir what is the time now, তখন আমাদের দেশেরই অনেকজন আছে যারা ইংরেজিতে সময় বলতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমরা ইংরেজিতে সময় বলা শিখব। রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে ইংরেজিতে সময় বলা পুরোপুরি শিখে যাবে। Hello guys, my name is Rahul. আগে কয়েকটা পয়েন্টস নিয়ে আলোচনা করি, তারপরে মেন কনসেপ্টগুলো জানব। দেখো, প্রথম পয়েন্ট হচ্ছে পৌনে, এর মানে হয় 15 মিনিট বাকি আছে। সোয়া, এর মানে হয় 15 মিনিট কেটে গেছে। কোয়ার্টার, এটা 15 মিনিটকে বোঝায়। হাফ, এটা 30 মিনিটকে বোঝায়। AM এর ফুল ফর্ম হলো অ্যান্টি মেরিডিএম। এটা রাত 12টা থেকে সকাল 11টা 59 পর্যন্ত সময় হয়।
পিএম এর ফুল ফর্ম হলো পোস্ট মেরিডিয়াম। এটা দুপুর 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত সময় হয়। দেখো, অ্যান্টি মানে হয় পূর্বে আর পোস্ট মানে হয় পরে। তাহলে দুপুরের আগের সময় এএম হয় আর দুপুরের পরের সময় পিএম হয়। ও ক্লক এর ফুল ফর্ম হলো of the clock. Of the clock মানে ঘড়ির। একটা পয়েন্ট লিখে নাও, সাবজেক্ট হয় ইট আর ভার্ব হয় ইজ, ওয়াজ বা will be, এই তিনটার মধ্যে যে কোনো একটা। দেখো, ইংরেজিতে সময় বলতে হলে সাবজেক্ট হিসাবে ইট লিখতে হয় আর ভার্ব হিসাবে is, was, will be, এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখতে হয়। I hope এই পয়েন্টসগুলো ভালো করে বুঝতে পেরেছ। এগুলো নোট করে নাও, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট।
দেখো, আমরা যখন বাংলায় সময় বলি তখন কীভাবে বলি? যদি কেউ জিজ্ঞাসা করে এখন কটা বাজে দাদা, তাহলে আমরা কি উত্তর দিই? এখন 11টা 15 বাজে। এভাবে তো উত্তর দিই। এবারে এতে লক্ষ্য করো, এতে আগে ঘন্টা বললাম, তারপরে মিনিট বললাম। কিন্তু ইংরেজিতে সময় বলার ক্ষেত্রে এর উল্টোটা হয়। যদি এর ইংরেজি বানাতে চাই তাহলে কি হবে? It is 15 past 11 now. দেখো, ইংরেজিতে সময় বলার সময় আগে মিনিট বলতে হয়, তারপরে ঘন্টা বলতে হয়। তাহলে আশা করি এইটুকু বোঝা গেছে।
দেখো, এবার দুটো পয়েন্ট আরও লিখে নাও। সময় কেটে গেলে তাকে পাস্ট দিয়ে বোঝাতে হয়। সময় বাকি থাকলে তাকে টু দিয়ে বোঝাতে হয়। আগের কনসেপ্টটাও পয়েন্ট হিসেবে লিখে দিচ্ছি। ইংলিশে আগে মিনিট বলতে হয়, তারপরে ঘন্টা বলে, ঘন্টা বলতে হয়। এটুকু নোট করে নাও। এরপরে এক্সাম্পলস দেখব। এই তিনটেকে কনসেপ্ট হিসেবেও ধরতে পারো। দেখো, এবারে এক্সাম্পলস নেই। তখন 10:45 বাজছিল। এর ইংরেজি কী হবে? পৌনে এর মানে 15 মিনিট বাকি আছে। ইংরেজিতে সময় বলতে হলে আমি আগে বললাম যে ইট সাবজেক্ট হিসেবে লিখতে হয়, ইট লিখলাম। বাজছিল মানে পাস্টের কথা, ইট সিঙ্গুলার সাবজেক্ট তাই এর সঙ্গে ওয়াজ বসবে, ইট ওয়াজ। এবার ইংরেজিতে সময় বলার সময় আগে মিনিট বলতে হয়, তারপরে ঘন্টা বলতে হয়। 15 মিনিট বাকি মানে 15, বাকি এর জন্য টু লিখতে হয়, তারপরে ঘন্টা হলো 11, তারপরে then. It was 15 to 11 then, তখন 10:45 বাজছিল। দ্বিতীয় এক্সাম্পল দেখি। এখন 11:30 বাজে। এর ইংরেজি কী হবে? It is 30 past 11 now. যেহেতু এটা প্রেজেন্টের কথা তাই is helping verb বসলো, আর এইটুকু তো বুঝতেই পেরেছ। নেক্সট এক্সাম্পল দেখি। এখন 11:15 বাজে। সোয়া মানে 11টা বেজে 15 মিনিট কেটেছে। এর ইংরেজি হবে it is 15 past 11 now. আর একটা এক্সাম্পল দেখে নি।
আমি রাত 11টা 30-এ বাড়ি এসেছিলাম। এর ইংরেজি কী হবে? I had come home at 11:30 PM, full stop. দেখো, এই সেন্টেন্সটা একটু আলাদা রকমের করে লিখালাম, কারণ এতে একটা জিনিস বলার আছে। 1, 2, 3, তিনটে এক্সাম্পলস আশা করি বুঝতে পেরেছ। এবার 4 নম্বরটা একটু বুঝে নাও। এটা হচ্ছে পাস্ট পারফেক্টের একটা সেন্টেন্স। এখানে অ্যাট এটা কি? এটা একটা প্রিপোজিশন, মনে রাখবে, এটাও পয়েন্ট হিসেবে লিখে নাও। যদি কোনো বাক্যের সময় আলাদা করে বলতে হয় তাহলে তার আগে অ্যাট প্রিপোজিশন বসাতে হয়, অ্যাট প্রিপোজিশন বসে। আশা করি এই ভিডিও থেকে ইংরেজিতে সময় বলা শিখতে পেরেছ। এবার তোমাদের স্ক্রিনে দেখো আমি 10টা প্রশ্ন দিচ্ছি। এই প্রশ্নগুলো প্র্যাকটিস এক্সারসাইজ হচ্ছে, তোমরা এদের আনসার খাতায় লিখবে, লিখে এই প্রশ্নগুলোর মধ্যে 5টার আনসার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবে, আমি সবার আনসার চেক করব।
যদি কারোর বিরক্ত লাগে যে কনসেপ্টটা পড়লাম ভিডিও দেখে, এবার প্র্যাকটিস পরে করব, বা প্র্যাকটিস করবোই না, বা অনেকে ভাববে কমেন্ট করে জানাবোই না, এই রকম বিরক্ত বোধ করবে না, কষ্ট দেখলে হবে না। Practice makes a man perfect. Practice করার পরেই কনসেপ্টটা ভালো করে শেখা যায়। তাই রিকোয়েস্ট করছি, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ ডিটেলসে ইংরাজি গ্রামার শেখানোর জন্য আমি অনেক কষ্ট করে এমন ভিডিও বানাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.